দিত কিলায়। আমি ওসি সাহেবকে অনুরোধ জানাইছি যাতে আমার এলাকার ট্রান্সফরমার চোর যারা আছে এরা দুই এক লারে অন্তত দৈরে আইন না, তাইলে আমরা শান্তি দিবা, দিতানি না কিতা না কিতা না ওসি সাহেব বই থাকতাম। আমি দেখতাম চাই 2-3 মাসের মধ্যে একতলা ট্রান্সফরমার চূড়া ধরা পড়ছে। আর আমরা এলাকাত আমি চাইতেছি 4 বছরে কোনো চূড়া ওরা থাকতো না। আর আপনারা যারা চুরি করে যদি খবর পাইন যে ইলা ইলাই চুরি করে আমার সাথে যোগাযোগ করাই দিবা, আমি দরকার হইলে সৌদি আরব বা কুয়েত পাঠাই দিব। আমার কিছু নিজের পয়সা খরচা করিল, কারণ চুর থাকলে এই দেশে শান্তি হইতো না। কথা বুঝছেন নি? আমি আর আপনারা আরেকটা জিনিস আমি কইছিলাম মনে আছে কিনা, আমাদের এলাকায় যারা মসজিদে জুতা চুরি করে এরারও যদি পাই আমার দ্বারা পাঠাই দিবা। আমি এই দুই চুর আমার এলাকাত রাখতাম না, আমি দরকার হইলে পয়সা দিয়ে খরচা করে বিদেশ পাঠাই দিব। আমার কাছে এই লাইন আস্তে আস্তে আইতেছে বিদেশ পাঠাইবার, দুবাই বা মালয়েশিয়া যেখানে পাঠানি যায়। তবে এই আপনারা আমার কাছে সাংবাদিক ভাইরা কই আসলে হাত তুলো, অত খবর পাওয়া রিটার্ন পাও না নি, চুর লাইন কোনানো। আপনারা চুনারুঘাটের বিষয়ে যত ভালো ভালো কাজ আছে এইগুলার সামনের দিকে তুলে ধরবেন।
ইলাইন আমার একটু খবর দিবা।
আর মানুষ তো ইসলামে আছে যে খারাপ কিছু ঘটলে যত লুকানো যায় তত ভালো। কারণ হচ্ছে গিয়ে সাংবাদিক ভাইয়েরা আপনারা যখন নিউজ দেন তখন ধরেন একটা সত্য ঘটনায় নিউজ দিলেন, বাইরের লোকরা আমাদেরকে আন্ডারমাইন করে, কয় দেখো চুনারুঘাট মনে হয় এটা খাদ্যই হয় খালি, এটা কিন্তু আমরা এলাকার ইমেজ খারাপ হয়। আমরা কিন্তু অনেক ভালো ভালো জিনিস হইতেছে। আমি অনুরোধ করবো আপনারা ভালো ভালো জিনিসগুলো আপনারা সামনের দিকে তুলে ধরবেন। আমাদের ইউএনও মহোদয় যেভাবে কাজ করতেছে প্রশংসনীয় কাজ। আমি অল্প দিনের মধ্যে ওনার যে পারফরমেন্স দেখতেছি আমি মনে করি এই কয়দিনে আমি অনেক সন্তুষ্ট। আমাদের ওসি সাহেব যেভাবে উনি কাজ করে যাচ্ছেন, কোনো সমস্যা হইলে আপনারা আমার সাথে কথা বলবেন, যাতে আপনাদের কোনো সমস্যা না থাকে। আমরা সবাই একটা পরিবার। আমি এমপি হওয়ার কারণে আমি এখন নিজেই আমি একটা প্রশাসনের অংশ হয়ে গেছি। আপনারা পরিবার, আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে আপনাদেরকে সহযোগিতা করবো, এটাই আমাদের কাজ। আবার জুম্মার দিন কথা বাড়াবো না। আর একটা জিনিস হইল গিয়া, এখন যে জায়গায় আমি যাইতেছি এই জায়গা হইল গিয়া 8 নাম্বার ইউনিয়নের শিলবাড়ি। শিলবাড়িতে ট্রান্সফরমার চুরি হয়েছে। কিতা চুরি হয়েছে?
ট্রান্সফরমার।
পল্লী বিদ্যুতের নিয়ম হইল প্রথমবার ট্রান্সফরমার বিনা পয়সায় দেয়। কিতা দেয়, কিভাবে দেয়?
বিনা পয়সা
পরের বার যদি বিনা পয়সায় দেওয়ার পর এটা নষ্ট হয়ে গেলে গা, আরেকটা কিনর লাগে না। এই সময় কিতা করে পল্লী বিদ্যুতে 50% দেয় আর 50% কাটাই দেওয়ার লাগে গ্রাহক।
গ্রাহক।
আর কোনো কারণে আরেকবার যদি নষ্ট হয় বা আরেক জায়গাতে কিতা করন লাগে, কিতা করন লাগে।
ফুল পেমেন্ট গ্রাহক।
আচ্ছা, তা আমি জিগাইলাম চুরি করলো চুরা বেটায়, আর বইরে দেওয়ার লাগা কেটায়। আচ্ছা, এখন আমার এরা খবর দিছে যে এমপি সাহেব আপনারা ভোট দিছি, আমরা ট্রান্সফরমার আমরা টাকা পাইতাম, আমরা শীল সম্প্রদায়ের লোক। তাই আমি বললাম কত লাগে, জিএম সাহেবরে ফোন দিলাম, কইল স্যার এটা তো আইনে স্যার, আইন তো আর আমি ভাঙতে পারতাম না, টাকা 80,000 লাগবে। এখন এই 80,000 দিত কিলায়। এরপরে আমি কইলাম কিতা করন যায়, ওই রাহানরে ফোন করিয়া কইলাম 10,000 টাকা দিয়া তুমি কিস্তি করে আনো, আর বাকি 70,000 আমি দিব। ওকে আমার কোনো সরকারি বরাদ্দ আছে নি ট্রান্সফরমারের? আমি যদি ওকে বরাদ্দ করন লাগে তা কইতে আনতাম বো। ওই হাইকোর্ট থেকে, হাইকোর্টে আর নাইলে অন্যখান থেকে টাকা বাড়াইলে দিকে আপনারা আমার সদ্য গোষ্ঠী উদ্ধার করে লিবা। হ্যাঁ এমপি করছে কিতা, হ্যাঁ টাকা এমডি টেম দিয়ে লিছে, কিন্তু আমি এমনি জায়গা দিত কিলাই। কিন্তু আমি ওসি সাহেবকে অনুরোধ জানাইছি যাতে আমার এলাকার ট্রান্সফরমার চোর যারা আছে এরা দুই এক লারে অন্তত দৈরে আইন না, তাইলে আমরা শান্তি দিবা, দিতানি না কিতা না কিতা না ওসি সাহেব বই থাকতাম। আমি দেখতাম চাই 2-3 মাসের মধ্যে একদলা ট্রান্সফরমার চূড়া ধরা পড়ছে। আর আমরা এলাকাত আমি চাইতেছি 4 বছরে কোনো চূড়া ওরা থাকতো না। আর আপনারা যারা চুরি করে যদি খবর পান যে ইলা ইলাই চুরি করে আমার সাথে যোগাযোগ করাই দিবা, আমি দরকার হইলে সৌদি আরব বা কুয়েত পাঠাই দিব। আমার কিছু নিজের পয়সা খরচা করিল, কারণ চুর থাকলে এই দেশে শান্তি হইতো না। কথা বুঝছেন নি? আমি আর আপনারা আরেকটা জিনিস আমি কইছিলাম মনে আছে কিনা, আমাদের এলাকায় যারা মসজিদে জুতা চুরি করে এরারও যদি পাই আমার দ্বারা পাঠাই দিবা। আমি এই দুই চুর আমার এলাকাত রাখতাম না, আমি দরকার হইলে পয়সা দিয়া খরচা করে বিদেশ পাঠাই দিব। আমার কাছে এই লাইন আস্তে আস্তে আইতেছে বিদেশ পাঠাইবার, দুবাই বা মালয়েশিয়া যেখানে পাঠানি যায়। তবে ওকা এই আপনারা আমার কাছে সাংবাদিক ভাইরা কই আসনে হাত তুলো, অত খবর পাওয়া রিটার্ন পাও না নি, চুর লাইন কোনানো এই লাইন আমার একটু খবর দিবাই, ঠিক আছে? আপনার জন্য অনেক বেশি শুভকামনা রইল। আমরা একসাথে হইয়া চুনারুঘাট মাধবপুর, আমি তো সারা বাংলাদেশের মানুষকে বলছি যে 4 বছরের মধ্যে আপনারা দেখবেন যে একটা এলাকার উন্নয়নের ইতিহাস কিভাবে বদলায়, এবং এই লাইনে আমি কাজ করতেছি। আপনারা খালি আমার একটু